আমরা এবার ট্রেন থেকে নেমে গেলাম, নেমে পড়লাম, ঠিক আছে। Train is side out that. হ্যাঁ, আর এই বন্ধুগণ, এটা হচ্ছে আকাশ দা, এই তোমার নাম কি? মনোজ। আর এটা জানি না কে, এরা আমরা সবাই যাচ্ছি চান করতে নদীতে, ভেলপুরে ভেলপুরে। এই আমাদের গোল্লু বাবু আছে, যাচ্ছে। তুমি তোমার ও এই শুধু ভিউটা দেখো, সে লোক মানে লোকে যে জমজমাট যে ভিউটা, সে কত মানে কত জনসংখ্যাতে যাচ্ছে চান করতে, যেটা কত ভালো নদী। জাস্ট তোমরা দেখতে পারো, জাস্ট তোমরা দেখতে পারো, জাস্ট ভিউ that. এই লোকের মাঝে আমরা যাচ্ছি, পিছনে এই আমরা ফাঁকা ফাঁকা যাবো।
তাহলে লাস্টে যাবো তো, ভিডিও ভালো,
হ্যাঁ,
উপর দিয়ে উঠা ভিডিওটা করা সোজা উপরে উঠা, উপরে ব্যাক ক্যামেরা কর, ব্যাক ক্যামেরা। আরে ব্যাকে কোন না, উপরে উঠা মোবাইলটা।
হ্যাঁ, লোক গুলাকে টুকুরলে এত লোক
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
উপরটাতে দাঁড়াও।
এ দেখো এই লোক জমজমাট হচ্ছে, বেলপুরি যাচ্ছে, কত জনসংখ্যাতে ট্রেন থেকে নেমে পড়ে কতজন যাচ্ছে চান করতে এই মুড়ি সুবর্ণরেখা নদীতে। এখানে দেখতে পাচ্ছ অনেকজন এইগুলো চান করতে যাচ্ছে সুবর্ণরেখা নদীতে। চান করে আবার মুড়ি পিঠে, আমাদের যে পৌষ পরব, এটাই হচ্ছে আমাদের পৌষ পরবের নিয়ম, কি চান করো সকালে, তারপরে মুড়ি খাও, পিঠে খাও, আর ঘুরো, মেলা ঘুরো, এটাই হচ্ছে। এই তোমরা কি তোমাদের খোঁজ খবর নিয়ে পাওয়া যাচ্ছে না? তাহলে আমাকে লেন, আমাকে আমাকে ভিডিও অন আছে। এই যে দেখছি জমজমাট, এই জমজমাট এবার শেষের দিকে ট্রেন থেকে যত সব যাত্রী আমরা নেমে পড়ে সুবর্ণরেখা নদীর দিকে যাচ্ছি ধীরে ধীরে করে। এবার আপনারা নদীতে যেয়ে পরে দেখবে আমাদের চান টান যা কিছু হবে, ঠিক আছে।
ওই পারটা হয়ে যাবে।
নমস্কার, thank you. Joygram বল, বল কি বলতে চাইছি, বল বল জয়গ্রাম। না ভিডিওটা আমাকে, আমরা সবাইকে, আমরা এই লে রে লে রে এদিকে লে, আমরা এই দেখো নাইফ ঝাঁপ দিয়ে যাচ্ছি পারে।
হ্যাঁ, ওই পারে পার হচ্ছেন প্রদীপ মাহাতো।
হনুর মতো, হনুর মতো মাকে বানিয়ে দিচ্ছে ভাই।
এখানে প্ল্যাটফর্ম।
রে চিপা চিপি যাবি আর ওইখানটায় পাট পাচ্ছি না বলছি।
এটা ফটোটা যাই ফটো তোলার আছে, ফটো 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 তুলবি?
এখানে মালগাড়ি লেগে আছে, কেউ নাই, আমরা আছি।
ফটো তোলো, ফটো তোলো, ফটো তুলবে, ফটো
এদিকে লোক যাচ্ছে বাঁকুড়া তরফ,
অন্যদিকে আমরা যেদিকে ভিডিও তো ফটো ভিডিও চলছে না, ট্রেনটা ক্রসিং করছে, দেখ দেখা
সব যেত না। ও তুই নাই,
এই দেখতে পাচ্ছ, এই যে যত সব যাচ্ছে, এই ট্রেনটা ক্রসিং করে, লাইনটা ক্রসিং করে যাওয়ার যাচ্ছে। ব্লগিং ব্লগ হয়ে গেছে।
এদিকে একটা বাঁধ আছে।
ডবা ডবা ডবা, বাই বাই, হয়ে গেছে।
আমরা যাচ্ছি নদী তক, রাস্তা দেখাচ্ছি।
স্পেস নাই কেবে।